আমরা তিনটা কাজ করব না। কয়টা?
তিনটা।
সবাই বলো কয়টা?
তিনটা।
এক, কখনো কারো টাকা, কারো টাকা পাওনা টাকা, এটা কখনো নিবা না, এটা কখনো কি করবে না, এবং কারো জিনিস কখনো চুরি করে খাইবা না।
নিবানা।
কথা বুঝাইতে পারছি?
জি।
কারণ এটা হারাম। এটা কি হারাম। দুই নম্বরে কাউকে কখনো গালি দিবা না। মনে করো এই তাসপিয়া, হ্যাঁ, আর সানির লগে একটু ঝগড়া হয়েছে, তাসপিয়া মনে করো যে সানিরে গালাগালি শুরু করছে, আবার সানিও তাসপিয়ারে কি গালাগালি, এই গাল মন্দ করা যাবে না।
শুরু কর।
তাহলে এক নম্বরে কখনো কারো পাওনা টাকা, মানে হাঁটার সময় টাকা পাইছো এটা নেওয়া যাবে না, এটা ধরো ধরবাও না, এটাও নিবাও না, যা পড়িয়া থাকুক ইনশাল্লাহ, বলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নম্বরে কাউকে কখনো গালি, কাউকে কখনো গালি দিবা না। দিবা গালি?
জি না।
যদি দাও তাহলে আল্লাহ ধরবো, আল্লাহ কি করবো?
গুনাহ হবে। করব।
ধরবো। আর তিন নম্বর যেই ভুলটা তোমরা কখনো করবে না সেটা হইল কারো নাম খ্যাতি করবে না। কি কারো নাম খ্যাতি?
করব।
অন্য বলে সাদিয়া, ওরা যদি এই তোমার নাম কি সৌরভী, সাদিয়া যদি সৌরভীরে কয় যে সাধু সাধু, এই যে সাধু, ওর নাম কি সাধু?
জি না।
আবার কেউ কয় দাদু, সাধু দাদু, এরকম নাম খ্যাতি, এরকম নাম খ্যাতি করা যাইব?
জি না।
কারো নাম খ্যাতি করলে আল্লাহ অনেক কষ্ট পায়। এই জন্যে তিনটা গুনাহ করবা না কখনো। এক নাম্বার হইলো কোনো সময় কারো জিনিস চুরি করবা না, কারো নাম খ্যাতি করবা না, এক। দুই নাম্বার হইলো কি কারো জিনিস চুরি করবা না। তিন নাম্বার হইলো কি কাউকে গালি দেওয়া যাবে না। গালি দেওয়া যাবে মানে সুন্দর ভাষায় সবার সাথে কথা বলবা, পারবা না?
জি না। জি।
বলা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন।
আমিন।